মাধ্যমিক ছাত্রছাত্রীদের কাছে জীবনের প্রথম বড় পরীক্ষা, তাই সেই পরীক্ষা নিয়ে ছাত্রছাত্রী থেকে অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকা সবারই কিন্তু যথেষ্ট চিন্তা থাকে। আর এই মাধ্যমিক পরীক্ষায় যারা বসে, অর্থাৎ সেই সকল মাধ্যমিক পরীক্ষার্থী ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশনটা নির্ভুল হওয়া কিন্তু অত্যন্ত জরুরি। কিন্তু প্রত্যেক বছরই দেখা যায় বিভিন্ন কারণে, স্কুলের ভুল হোক বা অন্য কোনো কারণেই হোক না কেন, রেজিস্ট্রেশন সংক্রান্ত সমস্যা কিন্তু বহু ছাত্রছাত্রীর থেকেই যায়, যার মাসুল হয়তো অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীকে তাদের পরীক্ষা না দেওয়ার মধ্যে দিয়েই দিতে হয়। প্রত্যেক বছরই লক্ষ্য করলে দেখা যায় যে রেজিস্ট্রেশনে ছাত্রছাত্রীদের নাম, জন্ম তারিখ বা অন্যান্য তথ্যে ভুল থাকছে এবং যেমনটা গত বছর মাধ্যমিক শুরুর মাত্র দুদিন আগে জরিমানা দিয়ে 115টি স্কুলকে কিন্তু রেজিস্ট্রেশন সংক্রান্ত ভুল সংশোধন করাতে হয়েছিল। আর সেই দুর্ভোগ যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই কারণে 2026 সালের যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য নতুন অনলাইন পোর্টাল চালু করলো মধ্যশিক্ষা পর্ষদ। এই নতুন ব্যবস্থার ফলে ছাত্রছাত্রীরা যেমন নিজেরাই নিজেদের রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য যাচাই করতে পারবে, ঠিক সেই সাথে সাথে তাদের যে ভুল তথ্যগুলো রয়েছে সেই ভুল সংশোধনের জন্য আবেদন করতে পারবে। এখন কিভাবে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি ছাত্রছাত্রীরা করতে পারবে সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তাই তোমরা যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তারা অবশ্যই এই ভিডিওটা মন দিয়ে দেখো এবং তোমাদের যদি কোনো রেজিস্ট্রেশন সংক্রান্ত ভুল হয়ে থাকে অথবা তোমরা যদি মনে করো তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটি ঠিকমতো ফিল আপ করা হয়েছে কিনা সেটা তোমরা একবার দেখে নেবে, তাহলে কিন্তু এই পদ্ধতিতে তোমরা সেটা দেখে নিতে পারো এবং যদি কোনো ভুল থাকে তাহলে সেই ভুল সংশোধনের জন্য নির্দিষ্ট পদ্ধতি যা এই ভিডিওতে আমি বলছি সেই অনুযায়ী তোমরা কিন্তু আবেদন করতে পারো। এর জন্য প্রথমেই তোমাদের যেতে হবে students.wbbsedata.com এই ওয়েবসাইটে। তোমরা স্ক্রিনে সেই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ। সেই ওয়েবসাইটে তোমরা প্রথমে গিয়ে সেখানে যাবতীয় তথ্য যা তোমাদের কাছে চাইবে সেই সমস্ত তথ্য দিয়ে তোমরা সেখানে লগ ইন করবে এবং লগ ইন করার পর তোমরা তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত সকল তথ্য কিন্তু সেখানে দেখতে পারবে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে তোমরা সেটা সংশোধনের জন্য আবেদন করতে পারবে। এবার তোমাদের এই আবেদনটি কিন্তু সরাসরি চলে যাবে প্রত্যেক স্কুলের যে নিজস্ব পোর্টালের ড্যাশবোর্ড আছে সেই ড্যাশবোর্ডে এবং সেখান থেকে শুরু হবে হলো স্কুলের কাজ। স্কুল কর্তৃপক্ষ তখন তোমাদের সেই আবেদনের ভিত্তিতে প্রয়োজনীয় যে প্রমাণপত্র, কারণ যে যে ভুলগুলো তোমরা সংশোধন করতে চাইছো সেই সমস্ত ভুলের জন্য প্রয়োজনীয় প্রমাণপত্র সংগ্রহ করে নির্দিষ্ট ফি সহ তারা পর্ষদের কাছে আবেদনপত্রটি জমা করবে। তবে এই যে সুবিধাটি, এই সুবিধাটি কিন্তু দীর্ঘমেয়াদী কোনো সুবিধা নয়, অতি অল্প সময়ের জন্য কিন্তু এই সুবিধাটি উপলব্ধ। এই অনলাইন পোর্টালটি খোলা থাকছে হলো 18ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ গতকাল থেকে কিন্তু এই পোর্টালটি খুলে গিয়েছে এবং এটা খোলা থাকবে হলো 25শে সেপ্টেম্বর 2025 পর্যন্ত। কাজেই এই সময়কালের মধ্যে তোমরা যারা আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমরা যদি তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত কোনো ভুল সংশোধন করতে চাও, তাহলে তোমরা নিজেরাই এই ভুল সংশোধনের জন্য আবেদন কিন্তু করতে পারবে। এবং এই ব্যাপারটির মাধ্যমে অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার মধ্যশিক্ষা পর্ষদকে, তার কারণ তাদের এই যুগান্তকারী উদ্যোগ রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে আরও সহজ, দ্রুত এবং নির্ভুল করে তুলবে বলেই মনে করা হচ্ছে। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, আগামী বছর মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তারা অবশ্যই নির্ভুল রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাওয়ার জন্য অবশ্যই একবার পোর্টালটিতে গিয়ে নিজেদের রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্যগুলি যথাযথভাবে ইতিমধ্যে পূরণ করা হয়েছে কিনা তা দেখে নিয়ে যদি কোনো সংশোধনের প্রয়োজন থাকে তার জন্য অবশ্যই এই সময়ের মধ্যে কিন্তু আবেদন করে দিও। ভালো থেকো সকলে, সুস্থ থেকো এবং খুব শীঘ্রই তোমাদের জন্য প্রত্যেক বছর যেমন আমি পরীক্ষার আগে, ফাইনাল পরীক্ষার আগে সাজেশান দিয়ে থাকি, তো সেইভাবে এই বছরও তোমরা সাজেশান পেয়ে যাবে, অনেক আগেই পেয়ে যাবে। আর কয়েকদিন পর থেকেই পুজোটা পেরিয়ে গেলেই তোমাদের জন্য বিভিন্ন বিষয়ভিত্তিক সাজেশান কিন্তু আস্তে আস্তে আসতে থাকবে। তোমরা অবশ্যই পরীক্ষার আগে সেই সাজেশানগুলোর উপরে কিন্তু একবার চোখ বুলিয়ে যেও। ভালো থেকো সকলে, সুস্থ থেকো। আপাতত এইটুকুনি।